কুড়চি তার বরের মুখ থেকে সমস্ত কটুকথা বের করে রেকর্ড করে নিল তার ফোনে। আজকে শুনানিতে পুরো কেসটাকে ঘুরিয়ে দিল কুড়চি। প্রথমে সে তার প্রিয় স্বামীর পোল আদালতের সবার সামনে খুলে দিল, জানিয়ে দিল কিভাবে তার স্বামী তার ছেলেকে তার কাছে আসতে দেয়নি, ডিভোর্স নিতে দেয়নি এবং কোনো টাকা পয়সা সাহায্য করেনি। তারপর স্পষ্টভাবে জানিয়ে দিল কিভাবে বর্ষা বাড়িতে আসার পর থেকে বুবলাইয়ের মতিভ্রম হয়েছে এবং চন্দ্র ফিরে আসার পর থেকে তার মায়ের মতিভ্রম হয়েছে। মানে তার মায়ের এতটাই মতিভ্রম হয়েছে যে তার ছেলের দ্বিতীয় স্ত্রী সোহিনী বাচ্চা সামলাতে বাড়িতে আসার পরেও ছেলেকে অন্ধবিশ্বাস করছে। শুধু তাই নয়, এরপর কুর্চি প্ল্যান করে আদালতের বাইরে তার বরের সাথে কথা বলতে যায় আর চালু করে রাখে নিজের ফোনের রেকর্ডারটা। তারপর তার বর যখন তাকে উল্টোপাল্টা কটু কথা শোনাতে থাকে, সে চুপচাপ সেগুলো রেকর্ড করতে থাকে। আর তার ওভার স্মার্ট বর যেটা বুঝতেই পারে না। সো এটা থেকে তো পরিষ্কার যে এবার শুধুমাত্র কমলিনী এই যন্ত্রণাদায়ক বিবাহ দেখে মুক্তি পাবে না, তার সাথে সাথে মুক্তি পেতে চলেছে কুর্চি নিজেও। আজকে এই নিয়ে 12 দিন পূর্ণ করল কমলিনী ও চন্দ্রর এই কোর্ট কেস। দেখুন চিরসখা প্রতিদিন রাত 9টায় শুধুমাত্র Star Jalsha য়। <laughs> এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।